এই এই কি হয়ে গেল রে?
এই ধরনের ফ্রাস্ট্রেটিং এবং আর্জেন্ট সিচুয়েশন ফেস করতে আমরা Skylark নিয়ে আসছি ইউকেভিআই ইন্টারভিউ প্রিপারেশন কোর্স।
আপনি ইউকেভিআই স্কিল ওয়ার্কার পারমিটে অ্যাপ্লিকেশন করেছেন, যেটা আপনাকে সুযোগ দিচ্ছে আপনার ফ্যামিলি সহ যাওয়ার ইউনাইটেড কিংডমে। অ্যালং উইথ that আপনারা পাচ্ছেন পাঁচ বছর পরে লিগ্যালিটি সুযোগ। কিন্তু টেনশনটা চলে আসে যখন একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন ইমেলে ইউকেভিআই আপনাকে ইন্টারভিউ দিয়ে দিয়েছে, কি করা? আপনাদের এই দুশ্চিন্তা দূর করতে আমরা Skylark International নিয়ে আসছি U K V I work permit interview course, যেটা আপনার কভার করবে restaurant work permit, care visa work permit, nursing auxiliary assistant যেটা six one three one work পারমিটের interview training, I T, construction, restaurant, যাই হোক আপনার কোনো চিন্তার বিষয় নেই। আমাদের কোর্সে এনরোল করুন এবং সাকসেসফুলি ইউকেভিআই ইন্টারভিউটি পাস করুন।